তোমার কদম চুমুকাই তামে রে মারহাবা, তোমার কদমে চুমো খাইতাম একবার সুযোগ পাইলে গো, আমি একবার সুযোগ পাইলে গো, হৃদয় সিংহাসনে বসাইতাম আমার দয়াল মুর্শিদ পাইলে গো, আমার দয়াল কেবলা পাইলে গো, হৃদয় সিংহাসনে গো বসাই তাহাম মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দে হারাইলাম গো মেরে ঘরে স্বপনে, আর কে দেখা হবে দয়ালের সহনে, আর কে দেখা হইব দয়ালের সহনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, যত কাদাও কাঁদব আশিকে জীবনের মত। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজে যে যাব লোক চার বহনা প্রেমে যে বহনে, লোক সমাজে যে যাব লোক চার বহনা প্রেম যে বহনে, আর কে দেখা হবে দয়ালের সহনে। মারহাবা আল্লাহ। মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আমাদের মরণের খবর কি আমরা কেউ জানি? সবাই জবান খুলে বলেন, আমরা কেউ বলতে পারবো কার কোথায় কোন দিন মরণ হবে, এটা কি আমরা কেউ জানি? তাহলে একবার জবান খুলে সুন্দর আমার সাথে তালে মিল মেলে বলেন, আমার মরণের কতদিন আমি জানিলাম না গো আল্লাহ, মর আল্লাহ আজরা ইলাশিয়া যেদিন হস্তে দিব দরি, বলো আজরা ইলাশিয়া যেদিন হস্তে দিব দরি, সেদিন আমার মনা বাহাই করব দৌড়া দৌড়ি, বলো সেদিন আমার মনা বাই করব লৌকালোকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আল্লাহুম্মা জবান খুলে সবাই পড়েন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আল্লাহ যদি নায়া, আল্লাহ যখন ছিল একা, নাহি ছিল কোনো সখা, সেদিন আল্লাহ প্রকাশ হইতো চায়। আরে মোহাম্মদ নূর দিয়া হাবিবের নূর করলো পয়দা, ঠিক কিনা বলেন? মোহাম্মদ নূর দিয়া হাবিবের নূর করলো পয়দা, জোশ মারিল এশকের দরিয়ায়, হায়রে সময় যায় পর ধরো নবী মুস্তাফা। আল্লাহুম্মা। জবান খুলে, জবান খুলে পড়ে সবাই। সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা মাওলানা। একটা ছোট্ট বাচ্চা আমাদের প্যান্ডেলের স্টেজের পিছনে কান্না করতেছে, তার গার্জেনকে আমি অনুরোধ করে বলবো আপনি এখানে একটু খোঁজ করে বাচ্চাটাকে নিয়ে নেন, বাচ্চাটা একা একা কান্না করতেছে তার গার্জেনকে না পেয়ে। লা ইলাহা, জবান খুলে লা ইলাহা একসাথে লা ইলাহা, জবান খোলে লা ইলাহা আল্লাহ আমার নবী কান দে মদিনা হেতা ঈমান দারের ঠিকানা। কথা কোন ঠিক কিনা? আমাদের ঠিকানা কি মক্কা না মদিনা? আরে কথা কোন না। আল্লাহ আয় হায় আমার মনের বেদনা, আল্লাহ বোঝাইলে কেউ বোঝে না। হায় রে শোনাই হয় না, শোনাইলে কেউ শুনেন শাহে মদিনা লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, এক সাথে লা ইলাহা। হায় হায় যাইতাম যদি মদিনা, আমরা বলতাম মনেরি কথা। বলেন যাইতাম যদি মদিনা, আমরা বলতাম মনেরি কথা। হায় রে প্রাণে বহরিয়া সালাম দিতাম, প্রাণ বহরিয়া হায় হায় শান্তি হই তো কলে জাহলা ইলাহা, জবান খোলে লা ইলাহা, এক সাথে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরসে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বাবাজিরা, আমি আলোচনা করার আগে আমাদের কলবটাকে পরিষ্কার করার উদ্দেশ্যে আল্লাহ আল্লাহ রসুলকে রাজি এবং খুশি করার জন্যে আমাদের জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে আমাদের কলবটাকে পরিষ্কার করার জন্যে একটু ইসমে তোর হইব রে মা রহন মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথে, তুই মরিলে সঙ্গের সাথে পাইবে না এক জওয়ান পাগল মোহন একবার বলে না রে তোর হইব রে মা রহন। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মনরে তাহাতে দেহি নজরাইলে পাশে দেহিবে তোমার গলে শেষ কহরিবে আসে কের যেব মনরে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই কবরে সঙ্গের সাথে, ওই কবরে সঙ্গের সাথে আমার নবী রে দহন পাগল মোহন একবার বাপ রে তোর হইব রে ম রহন একবার বাপ রে তোর হইব রে ম রহন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহের বান গো নবীজি, তুমি মেহের বান ও গো নবীজি, তুমি মেহের বান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোহরাইতাম পরাণ গো নবী, জোহরাইতাম পরাণ ও নবী যে তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 বকলে ফুলের মালা দিতাম তোমার গলায় পরাই গো, আমি তোমার গলায় পরাই গো। বকলে ফুলের মালা দিতাম তোমার গলায় পরাই গো, আমি তোমার গলায় পরাই গো। আইরে তোমার পায়ে চুমো গাইতাম, তোমার পায়ে চুমো গাইতাম, আমার টোট দেয়া গো, হাই হাই আমার টোট দেয়া গো। রে হৃদয় সিংহা সহনে গব সাহিতাম মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কেবলা আইলে গো, আমার প্রাণ দয়াল আসলে গো, রে হৃদয় সিংহা সোহনে গো বসাই তাহাম মারহাবা আল্লাহ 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 আল্লাহ। জবান জবান। আমার গলার মালা দিতাম তোমার গলায় পরাই গো, আমি তোমার গলায় পরাই গো। আমার গলার মালা গো দিতাম তোমার গলায় পরাই গো, আমি তোমার গলায় পরাই গো। তোমার কদম চুমুকাই তামে রে মারহাবা, তোমার কদমে চুমো গাইতাম একবার সহযোগ পাইলে গো, আমি একবার সহযোগ পাইলে গো। রে হৃদয় সিংহা সহনে বসাইতাম, আমার দয়াল মুর্শিদ পাইলে গো, আমার দয়াল কেবলা পাইলে গো। রে হৃদয় সিংহা সহনে গো বসাই তাহাম মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ পায়ানে দে হারাইলাম গোমের ঘরে স্বপনে, আর কে দেখা হবে দয়ালের সহনে, আর কে দেখা হইব দয়ালের সহনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, যত কাদাও কাঁদব আশিকে জীবনের মতো। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লোক সমাজে যে যাব লোক চার বহনা প্রেমে যে বহনে, লোক সমাজে যে যাব লোক চার বহনা প্রেম যে বহনে, আর কে দেখা হবে দয়ালের সহনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় ডাক দিলে বলার প্রাণে চাহা রে, তোমায় ডাক দিলে ফিকির প্রাণে চাহা ও দয়াল রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাইও রে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি তোমায় ভালোবাসি দিয়া মন প্রাণ, তুমি কেন আমার সাথে করো বেঈমান? মারহাবা আল্লাহ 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 আল্লাহ। মায়া যদি লাগে একবার চাওয়া রে, বলো মায়া যদি লাগে একবার চাওয়া রে, দয়াল মুর্শিদ রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে। সকলে বলি মারহাবা।